আচ্ছা বলুন তো, জীবনে কম পরিশ্রম করার পরেও কোন মানুষগুলো ভাগ্যক্রমে সফল হয়ে যায়? একটা ব্যবসা রান করিয়েছে, সেখানে সে সাকসেস। একটা চাকরির ইন্টারভিউ দিয়েছে, চাকরি হয়ে গিয়েছে। কোন মানুষগুলোর বলেন তো? আসলে যে মানুষগুলো ছাত্র এবং কর্মজীবনে যত বেশি বিনয়ী, তারা জীবনে সফল হওয়ার সম্ভাবনার দিক দিয়ে তত বেশি এগিয়ে। তো এই মানুষগুলো কিন্তু জীবনে খুব কম পরিশ্রম করেও সফল হয়ে যায়। কারণ তাদের সাথে তাদের বাবা মা, আত্মীয় স্বজন এবং শিক্ষকদের একটা দোয়া সব সময় থাকে। এই কথাগুলো আমি সাধারণত আমার ছাত্রদের উদ্দেশ্যে বলছি। যারা ছাত্র আছো তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অনেক বেশি বিনয়ী হওয়া। বিনয়ী হচ্ছে ছাত্র জীবনের মুকুট স্বরূপ। কোনো টিচারকে তোমার ভালো লাগেনি, তার পড়া তোমার খুব একটা পছন্দ হচ্ছে না, কিন্তু তোমাকে অভিনয় করতে হবে যে না খুব ভালো লেগেছে, ঠিক আছে? কারণ বিনয়ী হচ্ছে মানুষকে মানুষের চোখে প্রিয় করে তোলে, ঠিক আছে? ছাত্র জীবনে নম্রতা, ভদ্রতা এতটাই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে একটা মহাশক্তির মতো কাজ করে। খুব ভালো ছাত্র বেয়াদবি করার কারণে ধ্বংস হয়ে গিয়েছে, আবার মোটামুটি মানের ছাত্র শিক্ষকদের সংস্পর্শে থাকার কারণে সফল হয়ে গিয়েছে। সো বিনয়ী হচ্ছে জীবনের সফলতার প্রথম পদক্ষেপ। কি বিনয়ী হতে হবে। সো আমি যদি একটা ছোট্ট গল্প বলি যে বিনয়ীটা কি ধরনের, বিষয়টা হচ্ছে ক্লাসের মধ্যে আমি খুব জানি, এই জন্য কি করলাম, আমি আরেকজনকে ডিস্টার্ব করলাম বা টিচারকে একটা ইগনোর ইগনোর ভাব করলাম, কারণ পড়াটা আমি পারি বা আমি টিচার থেকে ভালো পারি, এই ধরনের একটা মেন্টালিটি কিন্তু আমাদের বর্তমান সময়ের কিছু স্টুডেন্টদের মধ্যে আছে। সো এইটাকে একদমই পরিহার করতে হবে। চুপ করে শুনতে হবে ক্লাসে যে স্যার কি বলতেছে, লাইক that. So আমি একটা ছোট্ট গল্প বলি, সেটা হচ্ছে আমি তুমি তো ডেল কার্নেগি থেকে বেশি জ্ঞানী না, তাই না? সো এই ডেল কার্নেগির একটা গল্প আছে, সেটা হচ্ছে একটা লোক ডেল কার্নেগি গল্প শোনাচ্ছে, গল্প শোনাচ্ছে শোনাচ্ছে। এবার ডেল কার্নেগির কিন্তু সময়ের অনেক দাম আছে, কিন্তু তিনি কি করতেছেন, গল্পটা মনোযোগ দিয়ে শুনতেছিলেন। সো শোনার পরে বললেন, ডেল কার্নেগি লোকটাকে বললেন যে আপনার গল্পটা আমার পছন্দ হয়েছে, আপনার সাথে আবার দেখা হবে। তারা খুব সুন্দর করে তাদের কথোপকথনের ইতি টানলেন। এবার লোকটা ডেল কার্নেগির ড্রাইভারের কাছে গিয়ে বলতেছে যে আপনাদের স্যার তো অনেক ভালো, আমার খুব কথা বলে ভালো লাগলো, তার সাথে আজকে গল্প করলাম, এই গল্পটা শোনালাম। এবার ওই ড্রাইভার বলতেছে যে আপনি যে গল্পটা বলেছেন এই গল্পটা স্যার নিজেই লিখেছেন। তো বিষয়টা হচ্ছে তিনি গল্পটা জানার পরেও খুব মনোযোগ দিয়ে গল্পটা শুনছেন, কারণ তার ভিতরে নম্রতা, বিনয়ী, মানুষকে মূল্য দেওয়া এই বিষয়টা ছিল। ওই যে আপনি যদি ভালো টিচার হতে চান তাহলে আপনাকে প্রথমে ভালো ছাত্র হতে হবে। আপনি যদি ভালো বক্তা হতে চান তাহলে প্রথমে আপনাকে ভালো শ্রোতা হতে হবে। সো জীবনে বিনয়ী হওয়াটা খুবই জরুরি একজন ছাত্রের জন্য। যারা ছাত্র আছো, বেয়াদবি করা যাবে না। শিক্ষকদের সাথে সবসময় সুসম্পর্ক বজায় রাখতে হবে। সবাই ভালো থাকবা, আশা করি আজকের পর থেকে তোমরা ক্লাসে একটু মনোযোগী হবা। আল্লাহ হাফেজ।